সোশ্যাল মিডিয়া থেকে বিদায় নিলেন অভিনেতা সুদীপ মুখোপাধ্যায়। হঠাৎ কেন এমন সিদ্ধান্ত জানালেন ফেসবুক লাইভে এসে।
Hi, I am uh, live at last. আপনাদের uh, স্বতন্ত্র বোস, also known as Sudip Mukherjee. Uh, it's a time to say goodbye for some time. কিছুদিনের জন্য আমি একটু সোশ্যাল মিডিয়া থেকে ছুটি নেব, কারণ মাঝে মাঝে আমার মনে হয় একটু ছুটি নেওয়া প্রয়োজন। আমি জানি না আপনারা কতজন কানেক্ট করবেন এর ভিতরে, কারণ এটা খুব বেশিক্ষণের হবে না। আপনাদের সঙ্গে একটুখানি কথা বলবো। কথা বলে আমি এখনকার মতন সোশ্যাল মিডিয়া থেকে ছুটি নেব ফর সাম টাইম। আপনাদের ভালোবাসায় চিরসখা এগিয়ে চলেছে রমরম করে। স্বতন্ত্র বোসকে আপনারা ভালোবেসেছেন, কমলিনীকে আপনারা ভালোবেসেছেন এবং আমাদের পুরো পরিবারকে আপনারা ভালোবেসেছেন সবাইকে নিয়ে। Thank you so much for that. Thank you সবাইকে যারা যারা দেখছেন। তৃণা বলছেন কেমন আছেন? ভালো আছি। আমি প্রথম থেকে বলি, স্বর্ণেন্দু আমার ছোট ভাই, তুই আছিস, আমার খুব ভালো লাগছে লাইভে। Tandrima, thank you. Kusuma Prasad, thank you so much. R thank you, yes I am audible, thank you so much. Trina, কনকদা, thank you for watching. আমার মূল বক্তব্য আজকে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমি কিছুদিনের জন্য সোশ্যাল মিডিয়া থেকে ছুটি নিচ্ছি, কিছুদিনের জন্য, সব সময়ের জন্য নয়। So I wanted to say good bye to all of you. Piu বলছেন নমস্কার, thank you Piu. আমি Susmita, thank you so much, আমি ভালো আছি। রুদ্রনীল, ভিভান্ত, ওম, Sudip, Rudranil Bhandari, Prabir Das, Shalini Ghosh, Moumita Dhar, Mukta is there. Tandrima, thank you so much. আমার অভিনয় আপনার ভালো লাগে, আমার অভিনয়ের জন্যই আমার এক্সিস্টেন্স এবং আমার সব কিছু আমার অভিনয় থেকে। মৌসুমী সরকার জিজ্ঞেস করছে, হাই দাদা তুমি কেমন আছো? আমি ভালো আছি। মনীষা বসাক সরকার লাইনে আছেন, thank you. Priti Pandit, Sutapa কর, আপনারা সকলে আছেন। আমি আস্তে আস্তে সকলের আমি জানি না নাম বলতে পারবো কিনা। Susmita, thank you so much, আপনি লিখছেন, আমার খুব প্রিয় মানুষ আপনি, thank you so much. Muniya Mukherjee, অনেক দিন বাদে দেখা হচ্ছে। She saying stay blessed দাদা, watching you daily on screen, return back soon. Yes of course, আপনাদের ছেড়ে আমি কোথায় যাব, আপনাদের সঙ্গেই আমি আছি। শালিনী বলছেন চিরসখাতে আপনার অভিনয় অসাধারণ, thank you so much. Sudip, তুমিও ভীষণ ভালোবাসার মানুষ, তুমি তোমার ভালোবাসা দিয়ে আপ্লুত করেছো। Moumita is saying we met in South City Mall. Moumita, yeah, of course. Sanchita বলছে চিরসখা খুব ভালো লাগছে। মুক্তা বলছে make sense, it's always important to focus on yourself, you have always been such a rock star. Oh, am I? Thank you so much, uh, Mukta. Uh, as an astrologer, social media is also great if you take a break from it at times. Okay, great. So I am online, but social media is a... Prabir বলছে আপনার ভোকাল আমার খুব ভালো লাগে, thank you so much. আমি একেবারে আমার ইম্পর্ট্যান্ট কাজ যেগুলো থাকবে সেগুলো আমি পোস্ট করব। আপনাদের যদি কোনোভাবে কোনো কিছু জিজ্ঞেস করা থাকে আপনারা প্লিজ আমার সোশ্যাল মিডিয়াতে থাকবেন, চলে যাবেন না। আপনাদের কমেন্টস ইত্যাদি সমস্ত কিছুই আমার চোখে পড়বে। আপনাদের ভালোবাসা, আপনারা যেটা আপনাদের ভালো লাগা খারাপ লাগা সবটা শেয়ার করবেন আমার সঙ্গে। তিথি রয় বলছে কেমন আছো? আমি ভালো আছি। ত্রিনা বলছে আপনি অলওয়েজ সেরা। Am I? Thank you so much. And Srotoswini বলছে চিরসখা দারুণ লাগছে, love from Bangladesh, thank you so much. আমার বাংলাদেশের বন্ধুদের, ভাই বোনেদের সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা, শ্রদ্ধা জানাই।
অ্যাক্টিং নিয়ে কোনো কথা হবে না, ওকে, অল রাইট। না, অ্যাক্টিংয়ে আমরা সবসময় নতুন কিছু শিখি। আজকে যে আমি চিরসখা করছি, এরকম চরিত্র তো আমি করতে পারি আপনারা কখনো দেখেননি। এটা করতে করতে হয়েছে। ইয়েস, ভালো থাকাটা সত্যিই চ্যালেঞ্জিং। Paromita is watching. Rumpa, Chirosakha miss করলে ঘুমই হবে না। চিরসখা মিস করবেন না, চিরসখা সবসময় থাকবে, অনেক দিন ধরে থাকবে যদি আপনাদের ভালোবাসা থাকে। শিলাজিৎ ব্যানার্জি, হাও সুদীপদা কেমন আছো? ভালো আছি শিলাজিৎ। সুদীপদা জিন্দাবাদ। <laughs> তিথি রয় বলছে this so nice, মানে ইন্টারাকশনটা ভীষণ মজার হচ্ছে। সোমালিনা বলছে খুবই ভালো লাগে আপনার অ্যাক্টিং। Thank you Somalina, আপনি ভীষণ ভালো কাজ করছেন, বেস্টেটিক কাজ করছেন, কিপ it up. আপনার ভয়েস খুব ভালো বলছে পিউ। মমিতা ধর বলছে take a break, sometimes needed very badly. Yes, even I feel so. সেই কারণেই ব্রেকটা নেওয়া। এবং আপনারা সবসময় আমার অন্তরে থাকবেন, আপনাদের ভালোবাসায় আমি আপ্লুত। আর চিরসখা দেখবেন, এটা আমার বিনীত অনুরোধ। প্রবীর দা, শরীর কেমন? প্রবীর দা, প্রবীর দা ভীষণ ভালো একজন মানুষ, ভীষণ অনেক কিছু শেখার আছে প্রবীরদার কাছ থেকে। বিদগ্ধ মানুষ উনি, আমার ভীষণ প্রিয় মানুষ। প্রবীরদার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি আমার অভিনয়ের। প্রবীরদার মতন যদি আমি একটু অভিনয় করতে পারি তাহলে আমি নিজেকে ধন্যবাদ ধন্য মনে করব। অ্যান্ড প্রবীরদার যদি কোনো স্টেজ শো থাকে, please go and watch him. প্রবীরদার আশা করি, আমি প্রার্থনা করব যে প্রবীরদার শরীর যেন ভালো থাকে। রুম্পা আছে, রুম্পা নিজে ভীষণ ভালো শিল্পী, ভীষণ ভালো কবিতা লেখে। রুম্পার রুম্পার কবিতা আমি রেকর্ড করেছি, ছবি আঁকে খুব সুন্দর। তৃণা, আপনি, আমি আপ্লুত যে আমার জন্য চিরসখা, চিরসখা সবাই ভীষণ ভালো পারফর্মার, সুতরাং সকলকে নিয়ে আমাদের Chirosakha. Rajdeep is there, Sayani Sarkar is watching, Nityananda Pal is watching, Rukmini Bagchi আপনিও আছেন অনলাইন। আমার এই সোশ্যাল মিডিয়ায় ফর ফর টাইম বিং যে বিদায় বেলায় আপনারা যে এসছেন, what can I say, I am I am blessed. আমি ভাগ্যবান যে আপনারা এসেছেন।
Piu, thank you. আপনার কণ্ঠস্বর বরাবর আকর্ষণীয়। চিরসখা যুগ যুগ যে, অফকোর্স। আমার কথা আমি তো বললাম যে আমি তোমার কাছ থেকে অনেক কিছু শিখেছি প্রবীরদা, তোমার কাছ থেকে ব্যবহার শিখেছি, তোমার কাছ থেকে ডিসিপ্লিন শেখার চেষ্টা করি। তোমার মতন ডিসিপ্লিন হতে পারলে আমি নিজেকে ধন্য মনে করব। সাকিব হাসান আমার ভীষণ ভালো ছোট ভাই, তোমার ভালোবাসা আমাকে আপ্লুত করে, ভালোবাসা অবিরাম। মিঠি ভীষণ প্রিয় মানুষ তুমিও আমার। ক্যামেলিয়া, ক্যামেলিয়া বলছে চিরসখা খুব ভালো লাগে, concept is very much ahead of time, very mature. Yes, of course. তোমরা সবাই আমার ভীষণ প্রিয়। এনাক্ষী দি, এনাক্ষী ব্যানার্জি, আমি তোমাদের মেসেজে কি বলবো, মানে ও ইয়েস, পিছনে ছোটা ভীম, কারণ এই ঘরটা আমার দুই ছেলের ঘর, সেই জন্য পিছনে ছোটা ভীম। শুভাশিস লিখছে রাস দেখেছেন, thank you so much. Shilajit লিখছে সেই এরাও শত্রু থেকে তোমার কাজ দেখা শুরু, এখনো তুমি ফাটাফাটি, thank you so much. Swarnendu, যে স্বর্ণেন্দু তোমরা জানো ভীষণ ভালো ডিরেক্টর, এখন সে প্রডিউসার। স্বর্ণেন্দুর পথ চলা শুরু হয়েছিল সেই এরাও শত্রু থেকে, এবং আমি আজকে সত্যি আপ্লুত যে স্বর্ণেন্দু এইরকম একটা জায়গায় পৌঁছাতে পেরেছে, কারণ আমি ব্যক্তিগতভাবে স্বর্ণেন্দুকে খুব অল্প বয়স থেকে দেখছি, সেই দু হাজার সাত সাল থেকে, আর আজকে দু হাজার আঠেরো বছরে অনেক দূর এগিয়ে গেছে। One of the best directors এখন স্বর্ণেন্দু আমাদের টেলিভিশন ইন্ডাস্ট্রির। সংঘমিত্রা বলছে সিআইডিতে আপনি যে বলতে আসছেন, সিআইডি নয়, আমি আসি পুলিশ ফাইলসে বলি। সোনালি মাইতি is there, ভীষণ ডিগনিফাইড একজন মহিলা Sonali, single mother now and একা হাতে সবকিছু সামলান, ভেরি ডায়নামিক। এদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। এখানে জয়মাল্য আছে, জয়মাল্য আমার খুব ছোটবেলার বন্ধু, ছোটবেলার ক্লাসমেট। জয়মাল্য সময় বের করে দেখছে, ভীষণ ব্যস্ত মানুষ। সম্মেলন ভারতী, O, it's my pleasure. Kakuli দেখছো, সরি কাকুলি দেখছেন এখানে পরপর মেসেজ আসছে, আমি হয়তো সবটা পড়তেও পারছি না। সুদীপটা তো মিত্রজিৎ বলছে তোমার পোস্টের লেখাগুলো দেখি খুব ভালো লাগে, একদিন একসাথে কাজ করব। ডেফিনেটলি কাজ করব, আমার I will be blessed if I work with you. Rajdeep Das লিখছে, সুদীপদা ভালোবাসা নিও, নিজের খেয়াল রেখো, অভিনয়ে থেকো। তোমাদের ভালোবাসা থাকলে আমি ডেফিনেটলি অভিনয়ে থাকবো। ওম লিখছে দেখা হচ্ছে খুব শিগগিরই, নিশ্চয়ই দেখা হবে। আর বিশেষ কিছু বলার নেই। আমি তোমাদের সকলের ভালোবাসা শ্রদ্ধা জানিয়ে বাই বাই বলছি। আর তোমাদের শুভকামনা যেন আমার সঙ্গে থাকে, তোমাদের ভালোবাসা যেন আমার সঙ্গে থাকে। জয়িতা সেন লিখছে, চিরসখাতে আপনার acting just awesome. Chayanika, yes of course, আমি চিনতে পারছি। অনিন্দিতা আমার ভীষণ ভালো বন্ধু, অনেক দিনের বন্ধু, অনিন্দিতা দেখছো। Malay, thank you so much. আমি প্রণাম নেওয়ার কেউ নই, আমি খুব সামান্য একজন মানুষ, আমি শুধুমাত্র প্রার্থনা করতে পারি। তন্দ্রিমা লিখছে, আপনি এক সময় আমার ক্রাশ ছিলেন, এখন নই। এ বাবা, আমি তো ভাবলাম এখনো আমি ক্রাশ, আমি এখনো আপনার ক্রাশ হতে পারলে নিজেকে ধন্য মনে করবো। স্বর্ণেন্দু লিখছে, লাভ you দাদা। Yes, I love you too. আর আমি অপেক্ষা করে আছি। হ্যাঁ, অদিতি, অদিতি সেনগুপ্ত একজন ভীষণ গুণী মানুষ, ভীষণ ভালো আবৃত্তি করেন অদিতি, এবং she is a very dynamic lady, ভীষণ মিষ্টি একজন মানুষ। নবনীতা সিংহ রায় বলছেন, good evening Sudipta. Good evening Nabanita. Mithi Mukherjee লিখছে, কেন যাচ্ছ? যাচ্ছি কারণ মাঝে মাঝে ছুটি নিতে ইচ্ছে করে, তাই না? আমরা তো সবসময় একটা ব্রেক নিই কোনো কিছু থেকে। নবনীতা সিংহ রায় লিখছে, আপনার কণ্ঠস্বর যে কোনো চরিত্রকে একটা অন্য মাত্রা দেয়। অফকোর্স আমি বুঝতে পারি। সোনালী মাইতি বলছে, my best friend, I am honoured Sonali. Shruti Mondal লিখছে, হ্যালো হ্যালো শ্রুতি মণ্ডল। বিজয় হাজরা, তোমার লাইভে কেন কমেন্ট, বিজয় আমার লাইভে কেন কমেন্ট দিতে পারছো না আমি জানি না, কারণ it is open for all, anybody can watch it, anybody can comment. আমার ফেসবুকের ফ্রেন্ড লিস্টের বাইরে গিয়েও যদি তুমি আমার ফ্রেন্ড লিস্টে না থাকো তাহলে ডেফিনেটলি তাহলেও তুমি কমেন্ট করতে পারবে। So that's it, nothing much to say. তোমরা সকলে খুব ভালো থেকো।
অঙ্কিতা দাস, অস্মিতা ভট্টাচার্য, তন্দ্রিমা আবার তাড়াতাড়ি ফিরে আসবেন নিশ্চয়ই। Tanushree, hi Sudip, big fan of you. You're not only my friend, fan, you're my friend. Of course. Mallika, she is a brilliant artist. মল্লিকাও দেখছে। ভালো মানুষ সুদীপ দা। রুম্পা বলছে ভালো মানুষ। I don't, আমি একজন খুব সাধারণ মানুষ। ভালো এবং খারাপ সবটাই তো পার্সপেক্টিভের উপরে নির্ভর করে। দোয়েল আরেকজন গুণী শিল্পী, বাপরে, এইসব গুণী গুণী মানুষদের এসছেন আমার লাইভ দেখতে। অদিতি লিখছে আপনার কণ্ঠের die hard fan, I am amazed. গ্রুপের জন্য একটা ছোট্ট বাইট দেওয়া, যেটা আপনি একবার অনুরোধে আমার দিয়েছিলেন। ও আচ্ছা, তাই বুঝি। দেবজ্যোতি, হ্যাঁ দেবজ্যোতি, অনেকদিন বাদে আমি লাইভে এলাম এবং অনেক দিন আমি থাকবো না, আমি লাইভে এলাম বাই বাই বলার জন্য সকলের কাছ থেকে। তনুশ্রী লিখছে কি মিষ্টি লাগছে ব্ল্যাক, thank you. Tanurima আমার মিষ্টি বোন লিখছে হ্যালো ঝালদা। আমি ঝাল খেতে ভালোবাসি, লঙ্কা খেতে ভীষণ ভালোবাসি, তাই ওরা নাম দিয়েছে রিমা। আর আরেকজন আছে ওর বর, আমাকে ঝালদা বলে ডাকে, কারণ আমি ঝাল খেতে ভালোবাসি। তাই চলে যাচ্ছি, মানে সবসময়ের জন্য না, কিছুদিনের জন্য আমি একটু ঘুমোতে চাইছি, হাইবারনেশনে যাচ্ছি। কনকদা, যে কোনো দিন আপনি চলে আসুন, আমার সঙ্গে যোগাযোগ করে নিশ্চয়ই দেখা হবে আমার নাটকের শো। আমার তেরো তারিখে মধুসূদন মঞ্চে শ্রুতি নাটক সন্ন্যাসী তরবারি আছে সন্ধ্যে সাড়ে ছটায়। প্লিজ তোমরা এসো সেখানে, আমার ভীষণ ভালো লাগবে তোমরা যদি আমার এই শ্রুতি নাটকের অনুষ্ঠানে আসো। একদম অন্যরকম একটি শ্রুতি নাটক, উৎপল দত্তের লেখা নাটক সন্ন্যাসী তরবারি। সেখানে আমি রামানন্দগিরির কথা চরিত্রে অভিনয় করছি। আদৃশ নাথ, সুচিস্মিতা মুখার্জি, সুচিস্মিতা, শ্রীতম, ওরে বাবা এত গুণী গুণী মানুষ। সুচিস্মিতা ভীষণ ভালো গান করে। Sritam, you know, he is a wonderful painter, is a brilliant painter, brilliant blogger, very intelligent blogger. আমার দেখা অন্যতম ইন্টেলিজেন্ট মানুষ হচ্ছে শ্রীতম। তোমরা ওর ব্লগ দেখো, he is amazing. শুধু ব্লগ নয়, ওর পেজে যেও, ওর পেন্টিংস দেখো শ্রীতমের, he is brilliant. আমি এখনো জানি না আমি কত রিজনের জন্য যাচ্ছি, এখন থেকে অ্যাপ্লিকেশন করা মুশকিল। ও তাহলে আমাদের এখানে একজন ঝাল দিদিও আছেন, অদিতি সেনগুপ্ত, সে বলছে আমিও ঝাল খেতে খুব ভালোবাসি। হ্যাঁ, অফকোর্স। রাধা কৃষ্ণ বলছে কমেন্টস যাচ্ছে না, কেন যাচ্ছে না? এখানে তো যে কেউ কমেন্ট করতে পারে।
হাইবারনেশনে যেতে চাস তুই? হাইবারনেশনে যাস না এখনই, কারণ তোকে মানুষ মানুষের প্রয়োজন। আমি তোকে কোনোদিন হাইবারনেশনে যেতেই দেবো না শ্রীতম। তুই হাইবারনেশনে গেলে মানুষ অনেক কিছু মিস করবে। ডোন্ট. আমাকে তো আমার পারফরমেন্স টেলিভিশনে বা মোবাইলে বা স্টেজে দেখতেই পাবে, কিন্তু তোকে তো এখানেই দেখতে পাবে। Swaralipi, Priyanka, Prosenjit, thank you for sharing my live. দোয়েল, তোমার সেই জ্যান্ত পুতুলটি বিচ্ছু হয়ে গেছে, বিচ্ছু হয়ে উঠেছে। All right, আমি কোথাও যাচ্ছি না, আমি শুধু সোশ্যাল মিডিয়া থেকে কিছুদিনের জন্য ব্রেক নিচ্ছি। ট্রু সুচিস্মিতা, ব্রেকগুলো মাঝে মাঝে ভালো। সকলে খুব ভালো থেকো। I'll say bye bye because আমার কিছু কাজ পড়ে রয়েছে। And see you very soon. Love you all. Please share my live. Radhakrishna, উনি সোশ্যাল মিডিয়ার নাম, ওনার আসল নাম শুক্লা চ্যাটার্জি। উনি মেসেজ করেছেন আমার পার্সোনালি, ডিরেক্ট মেসেজ করেছেন। তোমরা চাইলে আমার ডিরেক্ট মেসেজ করতে পারো সবসময়। I'll be there for timing. Bye bye from social media for some time. সকলে খুব ভালো থেকো and keep alive on social media, keep in touch and do watch Chirosakha. I love you all. I don't know what to say. আমি আপ্লুত তোমাদের ভালোবাসা পেয়ে। সকলে খুব ভালো থেকো, সকলে খুব ভালো থেকো। অ্যান্ড তোমাদের যদি মনে হয় তাহলে লাইভটা শেয়ার করে দিও। দেখা হবে অচিরেই। Bye, love you. Prithviraj আমার আমার ক্লাসমেট, আমার জিগরি দোস্ত, আমার দিল কা টুকরা বলছে মা পৃথ্বীরাজের মাসিমা আদর পাঠালো। অফকোর্স। আর তুই কি পাঠালি বল? No no no, social media is not bothering me at all. I'm just taking a leave. Sometimes you don't need botheration to go in hibernation. I have no complaints against no one. Meghna, thank you. Shubhrajit, thank you uh, for watching. Bye bye all. Goodbye. সকলে খুব ভালো থেকো, খুব ভালো থেকো, and see you very soon. Bye. Please share din uh, share this on Instagram also, so that ইনস্টাগ্রামের বন্ধুরা এটা জানতে পারে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
পৃথ্বীরাজ আমাকে ঘুষি মারছে, ভীষণ বড় ভারী একটা ঘুষি। তুই হালকা হয়ে গেছিস, তুই ভারী ঘুষি মারতেই পারবি না। তোর থেকে আমার হাত চওড়া বেশি, আমার ঘুষির জোরও বেশি, মনে রাখিস। Bye bye all, loads and loads of love, best wishes, good bye.